তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ম্যালেরিয়ার থাবায় মৃত্যু এক 7 বছরের শিশুর। শিশুর মৃত্যুতে ফের উঠে এলো স্বাস্থ্যকর্মী তথা আশাকর্মীর চূড়ান্ত গাফিলতির কাহিনী। বারবার ফোনে যোগাযোগ করে আশাকর্মীকে পাওয়া যায়নি ওই এলাকায়। একবারের জন্য আশাকর্মী শিশুটিকে বাড়িতে গিয়ে দেখার প্রয়োজন মনে করেননি। আশার বিরুদ্ধে একরাশ অভিযোগ করল পরিবারের লোক এবং এলাকাবাসীরা। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার উত্তর গোকুলনগর এডিসি ভিলেজের বিলাইহাম এলাকায়। জানা যায়, ওই এলাকার ভগীরথ রিয়াংয়ের 7 বছরের পুত্র দীর্ঘ 5-6 দিন যাবৎ জ্বরে আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় বাড়িতেই পড়েছিল। একদিকে টাকা পয়সার অভাব, অন্যদিকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে আসতে গেলে শুধুমাত্র গাড়ি ভাড়া খরচ 1 থেকে 1.5 হাজার টাকা খরচ করা ওই গরিব পরিবারটির পক্ষে সম্ভব নয়। তাই বারবার আশাকর্মীকে ফোন করেছিল যাতে করে প্রাথমিক চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা করে দেয় ওই এলাকার আশাকর্মী। কিন্তু রোগীর পরিবারকে কোনোভাবেই আশাকর্মী পাত্তাই দেন না, যার ফলে আজকেই শিশুটির অবস্থা খারাপ দেখে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে পরিবারের লোকজন। সেখানে কর্তব্যরত চিকিৎসক ব্যবস্থাপত্রে রক্তের নমুনা পরীক্ষার জন্য দিয়ে দেন। হাসপাতালেই হয় শিশুটির ম্যালেরিয়া পরীক্ষা এবং রক্তে ম্যালেরিয়া সংক্রমণ পাওয়া গেছে হাসপাতালে। কিছুক্ষণের মধ্যেই শিশুটির অবস্থা আরও বেগতিক দেখলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেন। কিন্তু তেলিয়ামুড়া থেকে 5 থেকে 6 কিলোমিটার দূরবর্তী স্থানে অ্যাম্বুলেন্স যাওয়া মাত্রই আগরতলার উদ্দেশ্যে অর্থাৎ তুইসিন্দ্রা এলাকায় পৌঁছাতেই শিশুটির নাড়াচাড়া বন্ধ করে দেয়। অ্যাম্বুলেন্স চালক ও পরিবারের লোক সঙ্গে সঙ্গে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে শিশুটিকে। কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করে। চিকিৎসক নিজেই জানান, শিশুটি 4-5 দিন জ্বরে আক্রান্ত ছিল। আজকে তাকে হাসপাতালে নিয়ে আসে এবং হাসপাতালেই রক্তের নমুনা পরীক্ষা করে রক্তে ম্যালেরিয়া জীবাণু পাওয়া যায় এবং উচ্চ চিকিৎসার জন্য তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়। কিন্তু কিছুক্ষণ পরেই রাস্তার মধ্যে শিশুটি মারা যায়।
বাচ্চাটা আমাদের এখানে যখন এডমিশন করাইছিল, জ্বরের হিস্ট্রি আছিল, 4-5 দিন ধরে সেটা জ্বর আছিল। তো আজকে নিয়ে আইছে আমরা হাসপাতালে, তখন আমরা ম্যালেরিয়া টেস্ট করে সেটা ম্যালেরিয়া পজিটিভ পাইছিলাম। তো অ্যাকর্ডিংলি আমরা ট্রিটমেন্ট শুরু করছি। তো বাচ্চাটা যখন এডমিশন করাই তখনই অনেকটা খারাপ আছিল, তার লেগে আমরা আগরতলাতে রেফার দিছি, কিন্তু সাডেনলি বাচ্চা ডিটোরিয়েট করাতে এক্সপায়ার করে হয়েছে আর কি।
কি নাম আছিল বা বয়সটা কত হবে?
সুকুরাই রিয়াং, 6 বছর।
কোথায় বাড়ি? বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা বিলাইহাম, বিলাইহাম, অ্যাড্রেসটা বিলাইহামপাড়া, নর্থ গোকুলনগর বোধ হয়।
Thank you, ma'am.
যদিও কথা বলা বাহুল্য, তেলিয়ামুড়া মহকুমার অধীন বেশ কিছু স্বাস্থ্য পরিষেবায় স্বাস্থ্যকর্মীদের চূড়ান্ত পরিমাণ গাফিলতির কারণে এরকম অনেক অসহায় শিশু চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে, এমনটাই ধারণা শুভবুদ্ধি মহলে।
ম্যালেরিয়া হইছে, কিতা ম্যালেরিয়া আমি তো জানি না। ওই হাসপাতালে আনছি, তইলে ওই যে এখানে ডাক্তার আমারে রেফার দিছি, তইলে তো আমরা অ্যাম্বুলেন্স দিয়া গেছে, ওই তুইসিন্দ্রাই আমরা গেছে, তাইলে বাচ্চাটা শেষ হইছে, এটা লাগে আমরা আবার ফিরে আসছে।
মানে আজকে এখান থেকে রেফার দিছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আজকে এখান থেকে রেফার দিছে, ওই আজকে ওই আইছে হাসপাতালে।
এখানে হাসপাতালে ম্যালেরিয়া টেস্ট করছে নি?
করছে।
ম্যালেরিয়া আসেনি?
আছে। আছে।
এখানে
Iya thang samo se phaiya ASHA.
নাম আসেনি, আশার কি নাম?
আশা Naisokti, Naisokti.
Naisokti Reang.
আশা tini morda nam Muriham.
তো আশাকর্মী ফোন করছো নি তোমরা?
Tongo phone, ASHA ni phone tongo.
আইসেনি?
Number o Ranjan.
না, নাম্বার দরকার নেই।
ASHA ni phone number.
আচ্ছা, আশারে ফোন করছে পরে দেখতো আইসেনি আশা?
O kheha kheha, ASHA no po kheha.
ASHA no po kheha, phaiya.
আশা আইছে না?
Miya thang lai moji phaiya. La phai di jang.
Bureau report, RE news.